আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। ইতিমধ্যে সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। বিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির তিন তারিখ পর্যন্ত তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটারের তথ্য সংগ্রহ করছে। এরপর শুরু হবে ছবি তোলার কার্যক্রম, অর্থাৎ আপনাকে নতুন ভোটার করার যে কার্যক্রম, আপনার ছবি উঠানো হবে, আপনার বায়োমেট্রিক, হাতের ছাপ, চোখের আইরিশ স্ক্যান, এরপর স্বাক্ষর, এগুলো কিন্তু এরপরে নেওয়া হবে। আর এই ছবি তোলার কার্যক্রম সারা দেশে একযোগে শুরু হবে ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে নিয়ে এপ্রিলের এগারো তারিখ পর্যন্ত। তবে এবারের হালনাগাদে সময় খুব কম, মাত্র দুই মাস কয়েকদিন। এই কয়েকদিনের মধ্যে সারা দেশে এই নতুন ভোটার কার্যক্রম শেষ করতে হবে নির্বাচন কমিশনকে। তো আপনার উপজেলায় কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত নতুন ভোটার করা হবে, আপনার গ্রামে কত তারিখে করা হবে, এটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন যে কত তারিখে ছবি তোলা হবে। তো এই বিষয়টা আপনি ক্লিয়ার হতে পারবেন আপনার যে তথ্য সংগ্রহকারী রয়েছে, অর্থাৎ আপনি যার কাছে ফর্ম জমা দিচ্ছেন তার কাছে যদি আপনি জিজ্ঞেস করেন, কিংবা আমার পরামর্শ হচ্ছে সেই তথ্য সংগ্রহকারীর আপনি মোবাইল নাম্বারটা আপনি রেখে দেবেন। আপনি সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে যে কত তারিখে আপনাদের এলাকাতে নতুন ভোটার করা হবে সে কিন্তু এটা বলে দিতে পারবে। এছাড়াও আপনার উপজেলা নির্বাচন অফিস রয়েছে, সেই উপজেলা অফিসের নোটিশ বোর্ডে কিন্তু এই সময়সূচি দেওয়া থাকবে। এরপর আমি আমার যে একটা ব্লগ রয়েছে Muslim official three sixty dot com, এই ব্লগে গেলেও আপনি সময়সূচি পাবেন। তবে এখনও যেহেতু সারা দেশে অনেক উপজেলাগুলোতে, জেলাগুলোতে এখনও পরিপূর্ণ শিডিউল প্রকাশ হয়নি, তাই আমরা এখনও পরিপূর্ণ শিডিউল পাইনি। যদি পাই আপনাদের চেষ্টা করব যে প্রতিটা উপজেলার তথ্য আমরা সেই ব্লগ সাইটে রাখার জন্য। এখন ইতিমধ্যে আমার ব্লগ সাইটে কিন্তু সময়সূচি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পারবেন যে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি, তথ্য সংগ্রহ ও নিবন্ধন কার্যক্রম পরিচালনার সময়সূচি সিরাজগঞ্জ জেলা নির্বাচন অফিস থেকে একটা সময়সূচি প্রকাশ করা হয়েছে। সেটা হচ্ছে যে রায়গঞ্জ উপজেলায় রায়গঞ্জ উপজেলায় ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে নিয়ে আঠারো তারিখ পর্যন্ত এই ছবি তোলার কার্যক্রম চলবে। এরপর হচ্ছে সিরাজগঞ্জ সদর উপজেলায়, সেখানে পাঁচই ফেব্রুয়ারি থেকে, এভাবে আপনার চৌহালি উপজেলায় পাঁচই পাঁচ তারিখ থেকে নিয়ে ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে নিয়ে সতেরো তারিখ পর্যন্ত কার্যক্রম চলবে। এভাবে বেলকুচি উপজেলায়, তাড়াশ উপজেলায় কত তারিখ থেকে কত, অর্থাৎ সিরাজগঞ্জ জেলার যে নয়টি উপজেলা রয়েছে সেই উপজেলার শিডিউল এখানে প্রকাশ করা হয়েছে।
তো এভাবে প্রতিটা জেলারই ও প্রতিটা উপজেলার কত তারিখে, ইভেন প্রতিটা উপজেলাতে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছবি উঠানো হবে, কোন দিনে কোন এলাকাকে ভোটার করা হবে, সেই শিডিউলও আমরা পেলে আমরা প্রকাশ করার চেষ্টা করব। তা আমি ইতিমধ্যে কয়েকটি জেলার শিডিউল হাতে পেয়েছি, সেগুলো আমি আমার ব্লগ সাইটে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন অথবা পিডিএফ কপি আপনি ডাউনলোড করতে পারেন। তো এই যে ছবি তোলার সময়সূচি, এখন সবচাইতে আমি কিন্তু পূর্বেই বলেছি, ভিডিওর পূর্বেই বলেছি, সবচেয়ে ভালো হয় হচ্ছে আপনি যে তথ্য সংগ্রহকারীকে মানে তথ্য দিচ্ছেন, ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, তিনি কিন্তু আপনার শিডিউলটা সবচেয়ে ভালো বলতে পারবে এবং এটা হচ্ছে যে নির্ভরযোগ্য, কারণ তিনি আপনার ভোটার কার্যক্রম সম্পাদন করবে। আপনি তার মোবাইল নাম্বার অবশ্যই রেখে দিবেন। এছাড়াও বিভিন্ন ফেসবুক পেজ, নির্বাচন কমিশনের ওয়েবসাইট, ওয়েব পোর্টাল, সেখানেও কিন্তু আপনি এই শিডিউলগুলো পেয়ে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমি সকল আপডেট জানানোর চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, অনুরোধ করব অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।